আসলে গলা ভাঙা অনেকে আসলে বুঝতে হয়তো কষ্ট হবে, তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ সারা বিশ্ব অবাক তাকিয়ে দেখেছে আমার প্রাণের জেলা নোয়াখালীকে, আমাদের জেলা নোয়াখালীকে। আজ নোয়াখালীবাসী জানান দিয়েছে যে নোয়াখালীরা আসলে কি করতে পারে। আমরা আজকে এটা ট্রেলার ছিল, এটা ছিল ট্রেলার, আবি পিকচার পিকচার আপ বাকি হে, পিকচার আপ বাকি, এটা ছিল ট্রেলার। আর এই ট্রেলারের অগ্রণী ভূমিকায় ছিল আমাদের চকবাজার যে স্টাফ সমিতি, সেই স্টাফ সমিতি। ব্যবসায়ীরাও সবাই ছিল না, জাস্ট স্টাফদের খেলা ছিল এটা। স্টাফদেরকে দিয়ে আজকে আমরা পুরো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছি। এবার চিন্তা করেন, বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষ যদি বিভাগের দাবিতে রাজপথে নামে, তাহলে শুধু বাংলাদেশ না, সারা বিশ্ব কেঁপে উঠবে। এবং আমরা সেই নোয়াখাইল্লা, যে নোয়াখালীর শ্রেষ্ঠ সন্তান বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের এই স্বাধীনতা, সারা বাংলাদেশ পেয়েছে লাল সবুজের পতাকা, সেই নোয়াখালীর সন্তান আমরা। আমার সাথে যারা আজকে রয়েছেন এবং যারা প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, আমার বন্ধু আমাদের মোজাম্মেল, নোয়াখালী বিভাগ আন্দোলনের অগ্রসারিতে আমাদের আমার অত্যন্ত অনুজ, প্রিয় অনুজ, আমাদের বিভাগ আন্দোলনের প্রথম সারির স্লোগান মাস্টার আমাদের সময় মুরাদ, আমার সাথে আছে আমাদের খোরশেদ, যে সবসময় খুব সুন্দর লিখে এবং বিভাগের যে কোনো কোটেশনগুলো আমি তার কাছ থেকে ধার নিয়ে আমি নিজেই ক্যাপশন দেই। আমাদের খোরশেদকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরিফ আছে চকবাজার থেকে, আমাদের আরিফ আসছে, চ্যানেল নোয়াখালী আমাদের ফজলে রাব্বি অনেক আছে, আমাদের আর আজিম ভাই আছে, আমাদের খুব নোয়াখালী বিভাগ আন্দোলনের অগ্রসারথি। সব মিলে আজকে হাজার হাজার মানুষ ছিল এই নোয়াখালীর, যারা আজকে সারা বাংলাদেশকে দেখিয়েছে। আপনারা দেখেছেন বিবিসি বাংলা বিশ্ব মিডিয়াতে আজকে আমাদের নোয়াখালীকে তুলে ধরেছে। এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার নোয়াখাইল্লারা মাথা নোয়াবার নয়। এটা আজকে আমরা দেখিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তো আমি এটা বলেই শেষ করবো আজকে, কারণ গলা অনেক প্রচন্ড ব্যথা, কথা বলতে কষ্ট হচ্ছে। দেখা হবে রাজপথে, কথা হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়নে। আল্লাহ হাফেজ।
কাসেম ভাই, এরপরে কি কর্মসূচি?
আচ্ছা, আমাদের পরবর্তী কর্মসূচি হচ্ছে, আজ আপনারা জেনেছেন যে জুলাই সনদে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি স্বাক্ষর করেছেন। আমরা বিশ্বাস করছি তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীর শ্রেষ্ঠ রুহুল আমিনকে অসম্মানিত করবেন না। তিনি বীর শ্রেষ্ঠ রুহুল আমিনকে, লাল সবুজের যে মহানায়ক বীর শ্রেষ্ঠ রুহুল আমিনকে সম্মান করে তিনি নোয়াখালীকে নিশ্চয়ই জুলাই সনদের আটষট্টি নম্বর অনুচ্ছেদে নোয়াখালীকে বিভাগের জন্য সংযুক্ত করেছেন, এটা আমরা বিশ্বাস করি। তবে কোনোভাবে যদি মান্যবর প্রধান উপদেষ্টার এটা ভুল হয়, তাহলে বৃহত্তর নোয়াখালীর এক কোটি মানুষ শুধু নোয়াখালী নয়, লক্ষ্মীপুরে নয়, ফেনী নয়, কিংবা শুধু সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে নোয়াখালীরা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে সেখান থেকে আওয়াজ উঠবে, দাবি মোদের একটাই, Noakhali Bivag chai। দেখা হবে রাজপথে, কথা হবে নোয়াখালী বিভাগ বাস্তবায়নে। আল্লাহ হাফেজ।
একটু খুরশেদের ইয়ে একটু মজা মজা একটু একটু বল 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 বল।
ইয়ে করতাম, ওকে বেশি গরম লাগে।
বল বল বল।
সুপ্রিয় নোয়াখালীবাসী, প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিগত এক মাস ধরে আমরা যেই দুর্বার আন্দোলনটি ডাক দিয়েছি, আপনারা সবাই আমাদের সারথি হয়েছেন, আপনারা কেউ আমাদেরকে ছেড়ে যান নাই। আমরা কথা দিচ্ছি, আগামীতে আমাদের যে কোনো কর্মসূচিতে নোয়াখালীর উন্নয়নে, নোয়াখালীর স্বার্থে আমরা কথা বলবো আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা যেই দাবি নিয়ে অগ্রণী ভূমিকায় আপনাদেরকে দেখতে চাই, সেটি মাত্র একটি মাত্র দাবি, যেটা হচ্ছে নোয়াখালী বিভাগ চাই। আমরা আজকে সারা বিশ্বব্যাপী জানিয়ে দিয়েছি, সারা বাংলাদেশকে জানিয়ে দিয়েছি এবং সরকার প্রধানদেরকে জানিয়ে দিয়েছি যে আমরা কেন নোয়াখালী বিভাগ চাই এবং আমাদের সেটি অধিকার। এই অধিকার আমরা সুদূর গ্রাম থেকে উপজেলায়, উপজেলা থেকে জেলায় এবং জেলা থেকে রাজধানীর বুকে আমরা সেই আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়েছি শুধুমাত্র আপনাদের কারণে, যারা আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি চকবাজার সহ সকল ব্যবসায়ী বৃন্দকে এবং সকল সামাজিক সংগঠকদেরকে যারা আমাদেরকে দীর্ঘদিন থেকে এই আন্দোলনে সহযোগিতা করে আসছেন। আমরা কথা দিচ্ছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আমরা পাশে থাকব। আমরা নোয়াখালীর সকল সামাজিক সংগঠকরা আপনাদের প্রয়োজনে পাশে থাকব। আপনাদের যে কোনো মানবিক আন্দোলন, যে কোনো নোয়াখালীর যে কোনো অধিকার আন্দোলনের জন্য আমরা সকলে একযোগে কাজ করব, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে চকবাজার সহ যে সকল ব্যবসায়ী এবং চকবাজার স্টাফ মালিক সমিতির সহ সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে সামনের কর্মসূচিতে। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।